হুগলির Rishra র BSF জওয়ানের মুক্তির খবর পেয়েই তার স্ত্রীকে ফোন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আমরা দেখেছি যে কদিন আগেই এই যে খবর, যখন রজনী BSF জওয়ানের স্ত্রী তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান, খবর পান মুখ্যমন্ত্রী, তখনই কিন্তু সঙ্গে সঙ্গে তিনি বাড়িতে ফোন করেছিলেন, খোঁজ খবর নিয়েছিলেন এবং যাবতীয় চিকিৎসার তিনি ব্যবস্থা করবেন এমনটা কিন্তু BSF জওয়ানের স্ত্রীকে তিনি জানিয়েছিলেন। তারপর আজকে যখন তিনি খবর পেয়েছেন যে BSF জওয়ান পূর্ণম কুমার সাউ পাকিস্তান থেকে মুক্তি পেয়েছে, তারপরেই কিন্তু মুখ্যমন্ত্রী তার স্ত্রীকে ফোন করেন এবং তিনি যেমনটা বলছিলেন যে আমরা অলওয়েজ নজর রাখছিলাম, সেই কথা শুনেই কিন্তু তার স্ত্রী রজনী যেমনটা জানান যে বেশ কয়েক সপ্তাহ ধরেই কিন্তু সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে মুখ্যমন্ত্রী তিনি নিজেও খোঁজ খবর নিয়েছিলেন, সেই কারণেই কিন্তু আজকে পূর্ণম কুমার সাউ তিনি পাকিস্তান থেকে ফিরতে পেরেছে ভারতে, এমনটাই কিন্তু তিনি অর্থাৎ রজনী যে BSF জওয়ানের স্ত্রী তিনি জানিয়েছেন এবং ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী থেকে শুরু করে যারা প্রত্যেকে এই যে পাকিস্তানের বন্দি BSF জওয়ান অর্থাৎ তার স্বামী পূর্ণম কুমার সাউকে ফেরাতে সাহায্য করেছে, প্রত্যেককেই কিন্তু তিনি ধন্যবাদ জানিয়েছেন। এবং
কে এটা? কে?
স্পিকারে দিন না,
হ্যালো,
কে?
স্পিকারে দিয়ে দিন না, স্পিকারে দিয়ে দিন, স্পিকার, হ্যাঁ স্পিকারে দিয়ে দিন, স্পিকার।
স্পিকারে দিন।
হ্যালো।
হ্যাঁ দিদি নমস্কার, অনেক অনেক ধন্যবাদ আপনাকে দিদি।
নামান, নামান, নামান।
আজকে উনি,
লোগোটা দেখা আছে, লোগোটা দেখা আছে।
আপনাকে আমি বলে দিয়েছিলাম
হ্যাঁ হ্যাঁ,
নামাও না করে রানা, একটু লোগোটা নামা না।
হচ্ছে যাক, আজকে সকালে হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে, খুব ভালো হয়েছে।
অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম, আপনি
আপনাদের ভগবান আপনাদের ভালো রাখুক, আপনার বাচ্চাদের ভালো রাখুক।
অনেক অনেক আপনাকে ধন্যবাদ। দেখুন আপনি, কল্যাণ স্যার, আমাদের যে চেয়ারম্যান আছেন বিজয় মিশ্রা স্যার, সবাই খুব সাপোর্ট করেছে ম্যাডাম।
আরে ইয়েটা পড়ে গেল,
থাক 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 থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আপনাদের ছাড়া আমার মনে হচ্ছিল না এটা
পা দিয়ে দিলে।
আমি যেখানে
পসিবল হতো।
না,
ঘুরেছিলাম সেখান থেকে
হুম হুম,
তুলে দাও, তুলে দাও।
ফিরে আসার জায়গা ছিল না, আমি তো আপনাকে বলেই দিয়েছিলাম ও ভালো আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ম্যাডাম দেখুন আপনার কথা আপনি আমাকে বললেন যে আপনাকে কোথাও যাওয়া দরকার নেই, আজ ফোর্থ ডে উনি চলে এসেছেন।
আমি জায়গায় রেখেছি, জায়গায় রেখেছি, জায়গায় আছে।
হ্যাঁ, আমি আপনাকে ফোন করেছিলাম সকালে, আপনার ফোন খারাপ বলে ধরেনি, কিন্তু আমি যখনই শুনেছি রিলিজ হয়ে গেছে আমি তখনই ফোন করেছি।
হ্যাঁ না ম্যাডাম, অ্যাকচুয়ালি আমার আজকে ফোন খারাপ হয়ে গেছে, আর অনই হচ্ছে না।
নো প্রবলেম, নো প্রবলেম, আপনারা এখন একটু হাসিতে থাকুন।
ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আমার অনেক বেস্ট উইশেস থাকলো আমার ভাইয়ের জন্য, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে।
Thank you.
খুবই খুবই ধন্যবাদ যে আপনারা সবাই মিলে ওনাকে ইন্ডিয়াতে নিয়ে এসেছেন।
আর কি বললেন মুখ্যমন্ত্রী, আর কি বললেন?
আর কিছু না, ওই বলেন বেশ বিশেষ থাকলো ভাইয়ের জন্য আর আপনার জন্য, মানে আমার হাজবেন্ড উনি ভাই বললেন, আমার খুব ভালো লাগলো এটা জেনে। এইগুলোই ব্যাস, আর কিছু বেশি বলেন। অ্যাকচুয়ালি ওই সকালে আমাকে উনি কন্ট্যাক্ট করেছেন, কিন্তু আমার ফোনটা খারাপ ছিল, সেই জন্য কথা হয়নি। এখন স্যারের বলেন আমাদের চেয়ারম্যান স্যার।
কথা হওয়ার পরেই ফিরে এলেন।
হ্যাঁ নিশ্চয়ই, আমার তাই মনে হচ্ছে। 4 দিন कंटिन्यू উনি আমাকে ফোন করেছেন, বলছিলেন বারবার टेंशन मत लो, हम लोग उनको ला देंगे, हम लोग उनको ला देंगे। और सच में चौथा दिन मेरे हस्बैंड मेरे साथ।
চেয়ারম্যান কি খেতে ভালোবাসেন আপনি?
হ্যাঁ মিষ্টি দই খেতে খুব পছন্দ।
আসলে কি করবেন? ওইটাই খাওয়াবেন ফার্স্টে?
अब वो उनकी माँ भी है, वो अलग।
उनका भी तो हक है।
माँ को बताइए क्या खाते हैं वो, आइए।
দিদি, একটা
क्या ज्यादा क्या पसंद है उसके पापा को?
দিদি।
हम तो बोले मीठा मीठा
क्या क्या खाई पसंद है बोली, भोजपुरी में बोली। মুখ্যমন্ত্রীর সাথে
मीठा दही, हाँ, मीठा दही।
दही खाएंगे।
মুখ্যমন্ত্রীর সঙ্গে তো কথা বললেন, মুখ্যমন্ত্রী কি জানালেন?
हाँ, मीठा दही बहुत खाते हैं। मिठाई बहुत, बिना मिठाई का वो खाना नहीं खाते हैं वो, उनको मिठाई बहुत पसंद है।
মুখ্যমন্ত্রীর ফোন পেয়ে তিনি যথেষ্ট খুশি। দীর্ঘদিনের যে চিন্তা ছিল সেই চিন্তা থেকে তিনি মুক্তি হয়েছেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পরিষ্কার বলেছেন যে আর চিন্তার কিছু নেই, আর চিন্তা করবেন না, একেবারে হাসি খুশি থাকুন এবং স্বামী আর কিছুক্ষণের মধ্যেই তিনি হয়তো ফিরবেন। এখন ভারতে চলে এসেছেন পাকিস্তান থেকে, কিন্তু এখনো তার দেশের বাড়ি অর্থাৎ হুগলির Rishra তিনি এখনো এসে পৌঁছাননি এবং খুব শীঘ্রই তিনি এসে পৌঁছবেন এবং তাকে স্বাগত জানানোর জন্য কিন্তু হুগলির মানুষজন তারা দীর্ঘ অপেক্ষায় রয়েছে। তিনি আসলে তাকে স্বাগত জানানোর জন্য মানুষ তার জন্য কিন্তু অপেক্ষা করছে এবং তার আগেই আমরা দেখতে পাচ্ছি যেই এই খবর পান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে এই পাকিস্তান থেকে BSF জওয়ান ছাড়া পেয়েছেন, সঙ্গে সঙ্গে কিন্তু এই তার স্ত্রী রজনীকে ফোন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং খোঁজ খবর নেন। কি বলবেন এই বিষয় নিয়ে আপনারা অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।